আচ্ছা, বাড়ি যাওয়ার সময় কী করবে জানো তো?
হুম।
বাড়ি যাওয়ার সময় মেডিকেল আছে না তোমাদের এখানে, ওখান থেকে পেন কিলার নিয়ে যাবে।
হুম।
হ্যাঁ, কারণ আজকে রাতে তোমাকে আমি অনেক ব্যথা দেবো।
কেন? কেন মারবে তেঁতুল কেন?
তুমি তেঁতুল খাবে, আমি তোমাকে খাবো।
अच्छा।
আমি তোমাকে মানে ফেসবুকেই দেখেছি তোমার অনেক বড়, কিন্তু এই সত্যি সত্যি তোমাকে সামনে থেকে দেখছি তোমার অনেক বড়। তোমার পছন্দ প্লট না বাড়ি? তোমার পছন্দ প্লট না বাড়ি, নাকি তোমাকে গিফট করতে হবে নিউ মার্কেটের শাড়ি?
মানে না এমন কোনো সীমানা।
সব কিছুই বড় বড়, অসুবিধা হবে না।
হ্যাঁ, তুমিও তো বড়।
হ্যাঁ, আমিও তো বড়।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है। मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সব? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, আজকে চলে আসলাম একটি নতুন ধামাকাদার Prank ভিডিওর সাথে। তো আজকে প্র্যাঙ্কটা করতে চলেছি, আমার একটা ফ্রেন্ড হয়েছে, ঠিক আছে, ফেসবুকে নতুন নতুন, ঠিক আছে। তো জানি না কেমন কী হবে, ব্যাকআপের জন্য ক্যামেরাটা সেট করে রেখেছি, ঠিক আছে। তোকে বলেছি টাইম দেওয়া ছিল 10টার সময়, এখন আসলো না, দেখি ওকে একবার কল করবো, ঠিক আছে। দেখি কোথায় আছে, পটানোর চেষ্টা করবো, পটলে ভালো, না পটলে পটিয়ে নেবো, ঠিক আছে। একবার কল করবো, দেখে নিয়ে কত দূর আছে। হ্যালো, কত দূর?
হ্যালো, এই তো আসছি 5 মিনিটের মধ্যে।
ও আচ্ছা, তাড়াতাড়ি আসো, 10টার সময় আসার কথা, এখন বাজে 11:49।
হ্যাঁ, একটু লেট হয়ে গেছে।
আসো আসো তাড়াতাড়ি।
হুম, ঠিক আছে।
বা এত লেট, কেমন আছো?
হ্যাঁ, একটু লেট। তুমি ভালো আছো?
ওর জন্য আমার পাশের জায়গাটা খালি রেখে দিয়েছি। কেমন আছো বলো? কটার সময় আসার কথা ছিল?
ভালো, তুমি? আর একটু লেট হয়ে গেল বাড়ির থেকে আসতে।
10টার সময়, এখন বাজে কত? 11টা, 11টা কত? 11:57। এত লেট, মানে কি আর বলবো, কিছু বলার নেই।
হ্যাঁ, একটু লেট হয়ে গেল।
तो रहने दो फिर।
ভালো আছে তো?
হ্যাঁ ভালো, তুমি আসলে এখন অনেক ভালো বেশি হয়ে গেছে জানো তো,
কেন?
তোমাকে দেখে। আচ্ছা, বয়ফ্রেন্ড কেমন আছে তোমার?
আমার তো কোনো বয়ফ্রেন্ড নেই।
নেই? তাহলে আমার লাইন পুরো ক্লিয়ার, তাই না?
কেন?
বয়ফ্রেন্ড নেই তোমার, তাহলে আমার লাইন ক্লিয়ার না? আচ্ছা, তোমার ফোনে ব্লুটুথ আছে?
হুম।
অন করবো একটু? না না, আমার ফিলিংসগুলো আমি শেয়ার করতে চাই তোমার সঙ্গে। অন করবে না?
হ্যাঁ, কেন অন্য?
অন করো। আর বাড়িতে সবাই ভালো আছে তো?
হুম, ভালো আছে। তোমার বাড়িতে?
হুম, আমি অনেক ভালো হয়ে গেলাম এখন তোমাকে দেখার পর।
হ্যাঁ, আমাকে দেখে?
হুম। একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
না না, বলো।
আমি তোমাকে মানে ফেসবুকেই দেখেছি তোমার অনেক বড়, কিন্তু এই সত্যি সত্যি তোমাকে সামনে থেকে দেখছি তোমার অনেক বড়। মন বলছে, আমি মনের কথা, অন্য কিছু বলবো না।
মনের কথাই বলছি আমি কিন্তু।
ঠিক আছে।
কি করছো তাহলে এখন?
হুম,
কি করো এখন তাহলে?
এই যে পড়াশোনা,
কিসে?
এই কেবল উচ্চ মাধ্যমিক দিলাম।
12 ক্লাসে পড়তে ভালো লাগে?
হুম, 55। কোনো রকম।
তাহলে আমার প্রেমে পড়তে পারো, অসুবিধা নেই। পড়বা?
হুম, কেন, অবশ্যই।
আচ্ছা তুমি জানো তো, তুমি যদি মনে করো তুমি প্রেসিডেন্ট হতে পারো।
কি করে?
আমার মনের প্রেসিডেন্ট। যদি তুমি মনে করো, যদি চাও।
আমি তো অন্য কিছু ভাবি।
না না, আমার মনের প্রেসিডেন্ট, তুমি যদি চাও হতে পারো। তো আর তুমি যদি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও, তোমার তো বললে বয়ফ্রেন্ড নেই, ঠিক আছে? আজকে প্রথম দেখা আমাদের, কথা হচ্ছে অনেকদিন ধরে, প্রায় 3 মাস ধরে কথা হচ্ছে, তাই না? 3 মাস।
হুম হুম, 3 মাসই।
তো তুমি যদি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও, আমি পুরো দুনিয়ার সামনে তোমাকে I love you বলতে পারবো। বলে দেখাবো?
না না না,
না বলে দেখাই? I love you. আমার দুনিয়াটাই তো পুরো তুমি। হয়ে যাও আমার দুনিয়া, হবে না?
আমি তো এমন করে কিছু ভাবিনি।
ভাবো, ভাবলে অনেক কিছুই হয়।
হুম, সে তো ঠিকই, ভাবলে অনেক কিছুই হয়।
ভাবো আমাকে নিয়ে একটু বেশি বেশি।
হ্যাঁ, এখন আমাদের প্রথম দেখা হচ্ছে, এখনো কিছু ভাবা হয়নি। এই তো 3 মাস, আর কিছুদিন কথাবার্তা বলি, তারপরে ভাবা যাবে।
কত তো বলছো 3 মাস থেকে। প্রচুর গরম লাগছে না?
আরো 3 মাস যাবে। হুম, প্রচন্ড গরম।
গরম তো লাগবে, তুমি আমার পাশে বসে আছো, আমি তোমার পাশে বসে আছি, আর একটু গরম বেশি লাগবে।
আমি কি গরম নাকি?
গরম লাগে আমার দুপুরে, শিহরিত তোমার নুপুরে, ঝাঁপ দিব আমি প্রেমের পুকুরে।
আচ্ছা, তোমার পছন্দ প্লট না বাড়ি? তোমার পছন্দ প্লট না বাড়ি, নাকি তোমাকে গিফট করতে হবে নিউ মার্কেটের শাড়ি?
মানে না এমন কোনো সীমানা,
তুমি তো ভালো যাই বলো।
অনেক কিছু ভেবে এসেছিলাম বলবো বলে। তোমাকে দেখে জানো তো কি মনে হচ্ছে, তুমি আমার এক্সাম পেপার।
কি মনে হচ্ছে? কেন?
না, তোমাকে দেখার পর আমি সব ভুলে যাচ্ছি,
এ বাবা,
খুঁজে নেব তোর মনের ঠিকানা। মানে
সত্যি সত্যি সব ভুলে যাচ্ছি, আমি জানি না কেন এমন করে ভুলে গেলে হয় বলো?
আমাকে দেখে তুমি সব ভুলে যাচ্ছ কেন?
হ্যাঁ, তোমার এত বড় মন,
बड़ा हरामी हो बेटा।
মনের কথা বলছি, অন্য কিছু
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
না। আমারও অনেক বড়, অসুবিধা হবে না। মন, আমার মনও অনেক বড়, তোমাকে জায়গা মানে অনেক বড় জায়গার মধ্যে রাখতে পারবো। আমার মন অনেক বড়, অনেক বড়।
অনেক বড় কই দেখতে পাচ্ছি না তো আমি।
পরে দেখাবো, সবার সামনে দেখানো যাবে।
দেখবে এখনই?
না না।
পরে দেখো কেমন। একটু ফ্ল্যাশটা অন করবো তোমার ফোনের?
কি করবে?
আমি তোমাকে দেখার পর সব অন্ধকার দেখছি।
এখানে এত রোদ, তুমি অন্ধকার দেখছো?
আমি তোমাকে দেখতে পাচ্ছি, চারদিকে সব অন্ধকার মনে হচ্ছে।
আমাকে দেখো, আর কিছু দেখা লাগবে না।
তোমাকে দেখবো বলে তো এসছি।
আমাকেই দেখো তাহলে।
ये फंस गया।
গরম লাগছে প্রচুর?
গরম লাগছে।
আমি পাশে বসে আছি না ওই জন্য, তাই না?
মনে হয় হতে পারে।
भाई हाँ, लगता है ये हीरोइन आपके प्यार में गिर गई।
আমাদের ওদিকে যাবে বেড়াতে?
যাবো একদিন।
তাহলে বয়ফ্রেন্ড করে নিয়েছো তাই তোমাকে? হ্যাঁ, ভাবো একটু, ভাবলে তো সব হয় তাই না?
এখনো ভাবিনি। ভাববো ভাববো।
ভাবো, একটু বেশি করে ভাবো। কি ভাববো বলো তো? আমাকে নিয়ে ভাববে, ঠিক আছে? দুজন হাত ধরে ঘুরবো,
ওরে বাবা,
তারপরে ওইটা করবো।
কি
কে ফোন করছে?
দিদি?
বয়ফ্রেন্ড? ও আচ্ছা, তাহলে আমারও তো দিদি হবে, তোমার দিদি মানে, তাই না?
না না দিদি। হ্যাঁ তোমারও দিদি।
মানে আমি কিন্তু অন্যভাবে বলছি না, তুমি যেহেতু আমার এখন গার্লফ্রেন্ড হয়ে গেছে।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি।
সবই মানে বেশি বুদ্ধি
না না, মোটেও বেশি বুদ্ধি না, আমার অল্প বুদ্ধি।
মেয়েদের এমনি একটু বুদ্ধি বেশি হয় ছেলেদের থেকে, কিন্তু হাঁটুর নিচে থাকে,
হ্যাঁ মেয়েদের বুদ্ধি বেশি, আমার কম।
गजब बेइज्जती है।
তাই না? হাঁটুর নিচে থাকে তো, হাঁটুর নিচে থাকে তো।
না না, আমার বুদ্ধি কম। হুম।
তাহলে তুমি স্বীকার করে নিলে যে মেয়েদের বুদ্ধি হাঁটুর বুদ্ধি কম কম।
হ্যাঁ আমার বুদ্ধি কম, আমার বুদ্ধি কম, আমার বুদ্ধি কম। হুম।
অসুবিধা না, আমি শিখিয়ে দেবো সব কিছু, সব কিছু।
ঠিক আছে,
তাহলে তুমি চাও শিখতে? শিখবো বলো।
তুমি যা শিখাও।
আমি বলবো কি শেখাবো?
না না আমি কিছু
বলবো কি শেখাবো আমি?
प्यारी समझ गई।
তাহলে শিখবে? এখানে শিখবে, সবার সামনে শিখবে না অন্য জায়গায় গিয়ে শেখাবো?
না না, কেন সমস্যা কেন সমস্যা না হয়, কেন হয় না?
সবার সামনে শেখানো যাবে না তো, সব জিনিস সবার সামনে হয়? হবে না, হবে না, হবে না, সব জিনিস সবার সামনে হয় না।
हमारे यहाँ ऐसा ही होता है।
হবে।
তুমি এত হেসো না জানো তো, তুমি এত হাসলে তোমার বাড়ি ইনকাম ট্যাক্সের রেট পড়বে।
কেন গো?
মানে তোমার হাসিটা যে খুব দামি।
হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে।
বাড়ি যাবে কখন?
এই যাবো, চলে যাবো এখন।
কখন কখন? এখনই? কিছু না দিয়ে চলে যাবে তুমি?
কি বলো কি নেবে?
না, তোমার নাম দিয়া, ঠিক আছে?
না না। হুম।
তুমি আমাকে কিছু না দিয়েই চলে যাবে?
বলো কি নেবে?
ওইটা
কোনটা
বুঝছো কোনটা?
কোনটা নেবে?
ওইটা তুমি যেটা ভাবছো,
আমি তো অন্য কিছু ভাবছি, তুমি গিফট।
আমি অন্য কিছু গিফট না,
কেন কেন?
আমি অন্য কিছু কথা বলছি, আমি অন্য কিছু বলছি।
না, আমি তো গিফটের কথা ভেবেছি, অন্য কিছু আমি তো ভাবিনি।
আচ্ছা বলছিলাম আমার মন তোমার মনের সঙ্গে ধাক্কা খেতে চাইছে, ব্রেক করবো না ধাক্কা লাগতে দেবো?
না না, ব্রেক করে যাও।
ব্রেক করবো কেন? ধাক্কা লাগতে দিই?
না না, ধাক্কা লাগানো যাও না, যদি পড়ে যাই।
পড়বে না।
বলা যায়
এই দেখো এমন আসবে এরম ঠাক করে গিয়ে একদম মানে এক জায়গায় হয়ে যাবে, অ্যাডজাস্ট হয়ে যাবে, বেশ ভালো লাগবে।
না, যদি বলা যায় যদি পড়ে যাই।
পড়বে না, আমি ধরবো তো, আমি আছি কি করতে, আমার তো অনেক বড়, ধরে নেবো। মন অনেক বড়, আমি বুঝতে পারবো তুমি কখন পড়বে, ধরে নেবো। হাতও অনেক বড় বড়, সব কিছুই বড় বড়, অসুবিধা হবে না।
হ্যাঁ, তুমিও তো বড়।
হ্যাঁ আমিও তো বড়, আমিও বড়, ওইটাও বড়, মানে আমার মনও বড়। মনের কথা বলছি, অন্য কিছু ভাবো না।
না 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 না, অন্য কিছু ভাব না, আমি অন্য কিছু ভাবতেই পারি না।
অন্য কিছু ভাবছো? আমি জানি তো তুমি ভাববে না অন্য কিছু।
আমি অন্য কিছু ভাব।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তাহলে গার্লফ্রেন্ড হয়ে যাও। তোমার চোখ দেখলেই বোঝা যায় জানো তো যে তুমি আমাকে ডিজার্ভ করো।
কি? আমার চোখ দেখে তুমি বুঝে গেলে?
হ্যাঁ বুঝতে পারছি।
বাবা,
বাড়ি যাবো কখন?
এই তো যাবো এক্ষুনি।
বাড়ি যাবে? আচ্ছা বাড়ি যাওয়ার সময় কী করবে জানো তো?
হুম
বাড়ি যাওয়ার সময় মেডিকেল আছে না তোমাদের এখানে, ওখান থেকে পেন কিলার নিয়ে যাবে।
হুম।
হ্যাঁ, কারণ আজকে রাতে তোমাকে আমি অনেক ব্যথা দেবো।
কেন?
মানে ব্যথা দেবো মানে হচ্ছে তুমি আজকে পুরো রাত আমার মাথায় চলবে, তোমার ব্যথা করবে না সব জায়গায়, ওই জন্য একটা পেন কিলার নিয়ে যাবে, বুঝলা?
তা ভালো।
হ্যাঁ
হুম হুম। ফোন করছো নাকি সবসময়?
না না, গার্লফ্রেন্ড তুমি হয়ে যাও এখন, গার্লফ্রেন্ড হয়ে যাও, কদিন পর বউ বানিয়ে
আমি তোমারে বউ বানাইতাম।
হবে না?
এখনো কিছু হতেই পারবো না, তুমি বউ বানানোর স্বপ্ন দেখছো।
কেন গার্লফ্রেন্ড হওনি এখনো? সত্যি সত্যি হওনি?
হইনি এখন।
তাহলে কি আমি তোমার ফ্রেন্ড?
ফ্রেন্ড এখনো হইনি তো।
তার আগে বয়টা অ্যাড করে নাও,
कुछ भी कुछ भी।
হয়ে যাবে বয়ফ্রেন্ড।
ঠিক করে নেবো।
করে নেবে? আমি আর তুমি একদিন মাঠে তেঁতুল খেতে যাবো।
বাইগান।
হ্যাঁ যাবো এমনি,
কেন? কেন মাঠে তেঁতুল কেন?
তুমি তেঁতুল খাবে, আমি তোমাকে খাবো।
अच्छा।
খাবো
ইশারায় ডাকলে কাছে, মনে থেকে ময়ূর নাচে, বেখমের রং লেগেছে হৃদয়ের।
মানে আমার খাবে মানে?
হবে না? দেবে না মাঠে ওই তরমুজ ছিঁড়ে আমরা কেটে খাবো ওখানে মাঠে,
হুম।
पार्टी बदल लिया साला।
ওখানে মাঠে, অন্য কিছু হবো না।
তুমি তো ভীষণ দেখছি।
ভীষণ নেকটেক তো অনেক কিছু নিয়ে এসেছিলাম, বললাম না সব ভুলে যাচ্ছি তোমাকে দেখে।
আমাকে দেখে ভুলে যাচ্ছ কেন?
জানি না, মনে হচ্ছে কিছু করি, মানে মনে হচ্ছে একটু ফ্রি ফায়ার খেলি তুমি আর আমি।
কি করবো? আমি ফ্রি ফায়ার খেলি না।
খেলো না? আমি খেলবো, তুমি দেখবা, আমি শিখিয়ে দেবো খেলা, ঠিক আছে?
হুম।
শিখবে?
হ্যাঁ, তুমি তো কত কিছুই শেখাবে আমাকে।
হ্যাঁ অনেক কিছু শেখাবো, অনেক কিছু।
খেলা।
হ্যাঁ বাবা, এত তাড়াতাড়ি এত বেশি?
না না, আমি খেলার কথা বলেছি।
হ্যাঁ খেলার কথা আমিও বলছিলাম খেলার কথা। আচ্ছা চলো, তোমাদের এখানে আসলাম, একটু ঘোরাবে না আমাকে?
হুম, অবশ্যই, চল চলো।
চলো একটু ঘুরে আসি নাকি? একটু হাঁটু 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 করে আসি। কোথায় যাবে বলো?
হুম,
কত দূর যাবে বলো? এদিকে যাবে না এদিকে যাবে?
এদিকে চলো,
এক কাজ করো, কোথাও যেতে হবে না, আমার মনে চলে আসো তুমি। কোন দিকে যাবে?
চলো চলো, এই পাশটা আসো, এখান থেকে।
চলো।